আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। রিসেন্টলি আমার চ্যানেলে আমি বাচ্চাদের খাবার রেসিপি, বিভিন্ন ধরনের ডাইপার রিভিউ শেয়ার করেছি। তো ভাবতেছি যে ব্লগ ভিডিও শেয়ার করব, তো সেই ভাবনা অনুযায়ী আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা কি ধরনের ভিডিও সামনে আমার থেকে দেখতে চান আশা করছি সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তারা সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বাচ্চাদের জন্য ওটসের গুঁড়া তৈরি করবেন। তো এই ওটসের গুঁড়া দিয়ে কিন্তু আপনারা বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের খাবার রেডি করে দিতে পারবেন, যেমন কেক, প্যানকেক, স্যুপ, আরও বিভিন্ন ধরনের খাবার আপনারা এই ওটসের গুঁড়া দিয়ে রেডি করে দিতে পারবেন। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি পরিমাণ মতন ওটস নিয়েছি, যতটুকু ওটস আমি গুঁড়া করব ততটুকুই এখানে কড়াইয়ে দিয়ে চুলার হিটটা কিন্তু লো হিটে রেখে এখানে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নাড়া কিন্তু একদমই থামানো যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। চুলার হিটটা একদমই লো ফ্লেমে করে এখানে আমি হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নেব দশ থেকে বারো মিনিট। এখানে কিন্তু ওটসটা ভাজতে একটু সময় লাগবে, আর এটাকে সময় নিয়ে ভেজে ভেজে নিতে হবে, কিন্তু সময় নিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই যেন ওটসগুলো নিচ থেকে পুড়ে না লাগে। আর এভাবে ভেজে নেওয়ার পরে আমি হালকা ঠান্ডা করে ওটসটাকে গুঁড়া করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু পাটাতেও পিষে নিতে পারেন। আর এরকমভাবে গুঁড়া করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা জারে রেখেছি। জারে রেখে নর্মাল ফ্রিজে আমি সংরক্ষণ করব। আমার যখন ইচ্ছা তখন আমি বাচ্চাকে রেসিপি বানিয়ে খাওয়াতে পারবো। আমার চ্যানেলে কিন্তু ওটসের নানা ধরনের রেসিপি দেওয়া আছে, সামনে আরও রেসিপি আসতে চলেছে। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে হচ্ছে আমার মেয়ের জন্য একটা গিফট এসেছে। এটা হচ্ছে আমার খালাতো বোন আমার মেয়ের জন্য নিয়ে এসেছে। তো সেই গিফটটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
কি গিফট নিয়ে এসেছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গিফটটা কিন্তু এখানে গিফট পেপারে মুড়ে নিয়ে এসেছে, খুব সুন্দর করে র্যাপিং করে। তো গিফটটা খুলতে খুলতে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সামনে আমার চ্যানেলে মেয়ে বাচ্চাদের ড্রেস ডিজাইন, কুশি কাটার বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইন এবং কুশি কাটার গলার ডিজাইন দিয়ে আমি বিভিন্ন ধরনের জামার ডিজাইন শেয়ার করব। তো আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে কিন্তু আমার গিফটটা অলরেডি খোলা শেষ হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে একটা সেকশন প্লেট নিয়ে এসেছে আমার মেয়েকে খাওয়ানোর জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন, প্লেটটা কিন্তু অনেক সুন্দর। আর গিফট তো গিফটই, সেটা যাই হোক না কেন, সেটা দামি হোক বা কম দামি হোক, গিফট তো গিফটই। আর গিফটটা কিন্তু অনেক কিউট আর সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে গিফটটা। আর এটা কিন্তু আমার কাজেও লাগবে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ক্লিপ। আজকে সন্ধ্যার সময় হচ্ছে কেক বানিয়েছিলাম সন্ধ্যার নাস্তার জন্য, যেহেতু বাড়িতে মেহমানও এসেছে। তো কেকটা কিন্তু হচ্ছে আমি একটা ডিম দিয়ে বানিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্লাফি আর সুন্দর হয়েছে। তো যাই হোক, কেকটা এবারে হচ্ছে আমি কেটে নিব। তো কেকটা কাটতে কাটতে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমার চ্যানেলে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারের রেসিপি শেয়ার করা আছে। আপনারা যারা নতুন মা হয়েছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আলাদা আলাদা প্লে লিস্ট করা আছে, চাইলে কিন্তু প্লে লিস্টগুলো চেক করতে পারেন, চেক করে রেসিপিগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর এই তো কেকটা কাটা শেষ হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, একটা ডিমের কেক। আর এখানে হচ্ছে আর আমার মেয়ের হচ্ছে রাতের খাবার আপনাদের সাথে শেয়ার করছি। তো রাতে ওকে দিয়েছিলাম হচ্ছে সাদা ভাত, জাউ ভাত যেটা আর কি, আর হচ্ছে ডিম পোস্ট। তো এখানে খাবারটা প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু মেয়েটা দুইবার নেওয়ার পরে আর কিছুই খায়নি। আসলে বাচ্চারা এরকমই হয়, যতটুকু খেয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।